প্রবাসী জেলে যে মেয়েরা হয় তা ঠিক আছে কিন্তু আমার দিক দিয়ে তো আমি মানে ইয়ে ছিলাম কেননা আমি তখন এখন আমি বুঝতে পারছিলাম তখন যে নিজে যদি শক্ত থাকি হাজারো ছেলে কোনো কিছু করতে পারবে না হাজার মানুষ কোনো ক্ষতি করতে পারবে না জর্ডান যাওয়ার উদ্দেশ্য আসলে ওমান প্রথমে তো তো নিজেকে নিজে সেফ করতে পারেনি হ্যাঁ শিকার হয়ে গেছে তারপরেও আপনি আবারও সাহস করে কিভাবে সেই এই যে মানুষে বলে না যে পেটে ভাত না থাকলে অববসে সবমাস্ট হয়ে যায় এরকম একটা হয়ে গেছিলাম যেমন ওমান থেকে আসার পরে হ্যান্ডকেস 1 লক্ষ টাকা আমার বড় বোনের কাছে ছিল তা তারপর বোনের সাথে যুদ্ধ করে এক লক্ষ টাকা নেছিলাম নেওয়ার পরে বুঝেনি তো ঢাকা শহর দুটো বাচ্চা মানুষ করতে কতটুক কষ্ট হয় তো এতটুকু কষ্ট করার পরে এক বছর পরে দেখি কি আর চলতে পারতেছিনা মানে এই অবস্থায় এসে রাস্তায় আমি বিকে বন্ধ করছি রাস্তায় বিকে আমি বিকে বন্ধ করছি শোনা কথা না আমি বিকে বন্ধ করছি মানে এই বিকে পর্যন্ত কেন আপনার মতো দেখতে এত সুন্দর একজন নারী ইয়া নারী বিকে কেন করা লাগলো সেই কথাটা একটু ভাই আমার আব্বা রিসকা চালার আমার মা কোনো কাজ করে না যত ম বয়স্ক তো আমার দুইটা বাচ্চা আমার মেয়ে মানে মাদ্রাসায় করাই তো এরকম একটা সময় আসছিল যে আমার ভাষায় তিন বেলা জায়গায় এক বেলা খাবার ছিল না আচ্ছা তখন বাধ্যতাময় আমার যাওয়া লাগছ আচ্ছা তো আপনি কোনো কাজ করতে পারেন না যেমন গোর্ষণ বরণীত অনেক মানুষ ভাষায় কাজের লোক নেয় বিভিন্ন কাজের লোক নেয় কোনো কিছু বেচে লা নিয়ে

তো যে আপনি বলেন গুলশান কাজ আছে এটা সেটা হ্যাঁ সব জায়গায় কাজ আছে কিন্তু ঘুষের মাধ্যমে ঘুষ দিতে পারলে কাজ আছে নাহলে কাজ নাই আর হ্যাঁ কাজ ঘুষ ছাড়া কাজ আছে একসাথে একজনের সাথে এক বিছানায় যাও তাহলে তোমার কাজ দিবে মানে বিছানায় না গেলে কি কাজ পাওয়া যায় না আমার তো মনে হয় গুলশানে এরকমই মানে গুলশানে বাসায় কাজ করতে হলে বিছানায় যেতে হবে হ্যাঁ কেননা একটা দারুণের সাথে যদি বলি যে এই জায়গায় কোনো মানুষ রাখবো কাজের বা সরাসরি তো গুলশান এলাকা তো বুঝেনি সরাসরি তো গুলশান এলাকায় কোনো বাসায় হাউজে ঢুকা যায় না একজনের মাধ্যমে যেতে হয় হুম তার মাধ্যমে যেতে ছেলে বলবে কি যে এই এত টাকা দাও এত টাকা যদি না থাকে তো তুমি আমার সাথে সম্পর্ক করো আমার বাসায় এসো বাসায় চাইলে হাত ধরবে এরকম একটা অফার করবে ভাই অনেক ঘুরছি ঘুরা তারপরে হয় আপনার সাথে এমন ঘুরেছে কিনা যে আপনি বাসা গেলেন কাজে একজনের সাথে কথা হলো হওয়ার পরে আপনার সাথে এরকম কোনো ঘটনা ঘটেছে কি হ্যাঁ অবশ্যই একটু বলেন না ডিটেইলস মানে কিভাবে কেমনে কি একদিন আমি মানে আমার আম্মু বলতিছে যে একটা চাকরিতে ঢুকে যা এরকম শরম তুই ইয়াং বয়সে একটা মায়া কত বছর তোর চব্বিশ আর সাতাশ বছর মানে হয়েছে হবে সাতাশ বছর তো এরকম মাইয়া করা যায় না তুই একটা চাকরি নে কষ্ট মস্ত করে চলে যা পরে মানে একটা মেডিকেলের বিষয়ে মানে মেডিকেলের চাকরির জন্য গেছিলাম মানে নার্সের যে একটা চাকরি যাওয়ার পরে হ্যাঁ কথা বলছি মানে যে হেড তার সাথে কথা বলছি বলছি এক তারিখে এসো মানে যার মাধ্যমে হয়েছে পরিচয়টা তা সে করতেছে কি আচ্ছা ঠিক আছে তো আপনি এক তারিখে আসেন আপনি সব কিছু নিয়ে আসা চাকরিতে ঢুকেন মানে আইডি কার্ড এটা সেটা সব নিয়ে আসেন হ্যাঁ বলছি ঠিক আছে তো এখন আমরা চলে যাই পরে আসব এক তারিখে আসব নাম্বার টাম্বার সব দিয়ে আসছি তো মানে দোতলায় মানে ইয়াটা চাম্বারটা নিস্তালে আসছি বলে কি চলো যে আমার রুমে যাই চা নাস্তা খাওয়া দাওয়া করে যাবেন কিন্তু তখন আমি ছিলাম না আমার সাথে আরেকজন ছিল দুইজনে গেছিলাম তার জন্য মনে হয় আল্লাহ একটু সেভ করছে যাওয়ার পরে হাদের রুমে বসলাম বর পরে মানে হ্যাঁ চা আনা দিল চা খাওয়ার পরে চুষ করে হাত ধরে রাইলো ধরে কয় কি কইয়া আইছে রান্না বাড়া করে খাওয়া দাওয়া করে যাও তো যেহেতু হাতটা দৌড়ছে তো অবশ্যই তার ভিতরে কিছু একটা আছে এরকম কিছু ঘটে না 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 এরকম কিছু হ্যাঁ হাত ধরছে আজকে হাত ধরছে কালকে যে এরকম কিছু বলবো না তার কোনো শোর আছে আচ্ছা অপরিচিত মানুষের হাতকেও কোনোদিন ধরতে পারে আপনার সাথে কি এরকম কোনো কথা হয়েছিল আগে আগে না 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 এই আমার লাইফে আমি এক জায়গায় ইটাকির জন্যgeqslantলাম তারপরই এরকম হইছে আর কি তো আসলে এই যে আপনার জীবনে অনেকগুলো ঘটনা ঘটেছে তো সেই ক্ষেত্রে আপনি কতটুকু মানে নিজের থেকে শিখলেন আসলে কি করতে হবে কি কি বলুন এখন মনে করেন যে আমি যা প্রবাসে বাংলাদেশে যা বুঝলাম যে একটা নারী সিঙ্গেল থাকলে মানে সব রকমের সমস্যাতে মানে পড়তে হয় এখন চিন্তা ভাবনা করছি যে একটা বিয়ে করে জীবন সাথী করে নেবো আচ্ছা বিয়ে করে জীবন সাথী করে আচ্ছা তো আপনি যে বিয়ে করবেন এখন আপনার বয়সটা কত চল আমার ছাব্বিশ ছাব্বিশ এগারো বছর বয়সে বিয়ে হয়েছে আচ্ছা আমরা সেই কথায় পরে যাব এগারো বছরের জীবনের গল্পতে তো আসলে এই যে আপনি এখন নতুন করে বিয়ে বসবেন আপনার ছেলে মেয়ের বয়স কত আমার মেয়ের নয় বছর চলতেছে কত নয় বছর নয় বছর আচ্ছা তো এই যে নয় বছরের মেয়েকে রেখে যে আপনি বিয়ে বসতে চান কিংবা বিয়ে বসবেন আপনার আরেকটা মেয়ের বয়স কত মেয়ে না ছেলে ছেলে এক মেয়ে তো ছেলের বয়স কত ছয় বছর তো নয় বছর আর ছয় বছর মোটামুটি ছেলে মেয়ে একটু বড় হচ্ছে তো তাদেরকে এই মুহূর্তে রেখে আপনি যে বিয়ে বসবেন অন্য ছেলে কি মেনে দিবে আমি এরকম ছেলের কাছে বিয়ে বলবো যে সে আগে বিয়ে করছে বা ছেলে মেয়ে আছে বাবু ও মারা গেছে ছেলে মেয়ে আছে আছে এরকম মানে ছেলের কাছে যার কাছে বিয়ে বলবেন তারও ছেলে মেয়ে থাকতে হবে হুম তো গ্রামের বাসায় একটা কথা আছে এক গাছের ছালা আরেক গাছের লাগে হ্যাঁ এটা ঠিক আছে দেখা যাচ্ছে যে আপনাকে আপনার লুকবে বলে তো খুবই সুন্দর আপনার একজন আপনার সৌন্দর্য দেখে বিয়ে করলো কিন্তু আপনার ছেলে মেয়েকে মেনে নিবে বলে মেনে নিল না সেক্ষেত্রে আপনি কি করবেন না তখন আমার দরকার নেই আবারও কি ওই সংসার ছেড়ে চলে আসবে না না আমার ছেলে মেয়ে যদি সে না দেখে ধরেন হ্যাঁ ঠিক আছে আমার ছেলে মেয়ে তার সংসারে না থাকলো আমার আব্বু আম্মুর সাথে থাকলো তো আমার ছেলে মেয়ের তো আমার একটা ভবিষ্যৎ করতে হবে তাই না তো আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ যদি না করতে পারি আমার ছেলে মেয়ে যত কোন মানে মাছা মানে একটু বড় নিজেরটা না বুঝতে ওদিকে না খাওয়া ইয়া করতে পারবে ততদিন তো আমার দেখতে হবে না যে একটু ওদের মাথায় একটু বড় হলে একটু বুঝ জ্ঞান হলো একটা প্রতিবাদ করতে পারবে একটা কথা তার বাবার কাছে যা একটা প্রতিবাদ করতে পারবে বা তার অধিকার আদায় করতে পারবে তখন না হয় ওর বাবা মার কাছে ওর বাবার কাছে চলে যাবে আচ্ছা এখন বিয়ে আসলে কি দিতে পারবেন কি আছে আপনার কাছে কি দিতে পারবো মানে বিয়ে বসতে হলে তো মানুষকে অনেক কিছু দিতে হয় যেমন এখনকার যুগে যৌতুক দিতে হয় টাকা পয়সা দিতে হয় আপনি কি দিতে পারবেন কিছু না কিছুই নাই আপনার কাছে আমার কাছে দেওয়ার মতো কিছু নেই তাহলে আপনাকে কি দেখে বিয়ে করবে আমাকে দেখে যদি কেউ বিয়ে করে তো করবেন না করলে তো করার কিছু নেই আসলে আপনার কি দেখে আপনাকে বিয়ে করবে একটু যদি মনে করেন যে আমার তো এখন বয়সটা কিছু হয় না মাত্র ছাব্বিশ বছর হয়েছে তো আমার কাছে তো এমন কিছু নাই যে তারে আমি দিয়ে রাখতে পারবো না আলহামদুলিল্লাহ আমার মাসাল্লাহ সব দিছে ধরেন আলহামদুলিল্লাহ রূপে বডি সব আলহামদুলিল্লাহ ঠিক আছে তাকে আমি ভালোবাসা দিয়ে রাখতে চাই আমি তো টাকার বিনিময়ে তো একজনকে একজনে রাখতে পারে না

তো সেই নাম্বারটা কি আপনি ভিডিওতে দিতে চান না না আমার ইমোন নাম্বার ভিডিওতে আমি দেব না জাস্ট আমার একটা পার্সোনাল নাম্বার আছে মানে বিকাশ করা এই নাম্বারটা দেব যে আমার পাশে দাঁড়াবে যত আমার দুইটা বাচ্চা নিয়ে আমি এখন অনেক অসহায় যে আমার পাশে দাঁড়াবে তাকে আমি জীবন সাথী করে নেব তাকিয়ে দেব আমি নাম্বার একজনকে দেব দশজনকে দেব না আমার জীবনে একজন দরকার তো দর্শক তার মানে উনি ভিডিওতে নাম্বারটা দিতে চাচ্ছে না উনি যারা ওনাকে চাইবেন অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন আমরা ওনাকে ওনার ফোন নাম্বার দিয়ে দেবো সকলেই সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালাম আলাইকুম